Krisok Bondhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে আপনারা টাকা কবে পাবেন, যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন। এই প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা এবং দুই হাজার টাকা অপেক্ষারত পশ্চিমবঙ্গের কৃষকদের টাকা কবে দেবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেয় সেটি কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার পরবর্তী সময় দিয়েছিল। অর্থাৎ ধরুন যদি জুন মাসে টাকা দেয় পিএম কিষাণের, সেক্ষেত্রে জুলাই মাসে কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢুকবে। তো এই প্রকল্পের মাধ্যমে যে আপনারা যিনারা আবেদন করে রেখেছেন ইতিমধ্যে, সে সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলছি যে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি আপনারা জুলাই মাসেও পেতে পারেন, জুন মাসে নাও পেতে পারেন। তার একমাত্র কারণ জুন মাসে যদি পিএম কিষাণের টাকা দেয় সেক্ষেত্রে কিন্তু আর জুন মাসে এই প্রকল্পের টাকা দেবে না, সরাসরি জুলাই মাসে টাকা দিয়ে দিতে পারে এই প্রকল্পের মাধ্যমে। তবে আশা করা যাচ্ছে আপনারা জুন মাসে টাকা কিন্তু পেয়ে যেতে পারেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। তো আপাতত এই প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করে রেখেছেন তাদেরকে স্ট্যাটাস চেক করার জন্য বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা, যে ইতিমধ্যে স্ট্যাটাস চেক করলেই বোঝা যাবে এই প্রকল্পের মাধ্যমে যে কৃষকদের স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা। স্ট্যাটাস চেক করবার জন্য আপনারা চলে আসবেন সিম্পলি কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে আপনি কিন্তু এখান থেকে চেক করতে পারবেন কৃষক বন্ধুর স্ট্যাটাস। তো দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি। নিচের দিকে আপনারা এখানে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন কৃষক বন্ধু সার্চ ভোটার কার্ড, সিম্পলি এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে আপনাকে সিলেক্ট করে নিতে হবে এবং I am not a রোবটে click করে সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন এই প্রকল্পের মাধ্যমে আমরা আপনাকে যে লেটেস্ট আপডেটটি দিয়ে রাখি, যে খরিফ মরশুমের যে টাকা আমরা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু পাবো। অর্থাৎ এপ্রিল মাস থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটি দিন আপনাদের টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। সেটা ক্রেডিট হতে পারে আপনার সেপ্টেম্বর মাসেও বা জুলাই মাসে বা জুন মাসেও কিন্তু হতে পারে। তো এই প্রকল্পের মাধ্যমে এক্স্যাক্ট কোনো রকম ডেট কিন্তু রিলিজ করেনি, তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই প্রকল্পের ডেট রিলিজ করবে। তো দেখুন ইতিমধ্যে যেহেতু ইলেকশন চলছে, সেই ইলেকশন চলাকালীন এখনও পর্যন্ত যেহেতু লাস্ট দফার ইলেকশন রয়েছে আপনার পয়লা জুন এবং সেই জুন মাসের পরবর্তী চার তারিখ অর্থাৎ সেই মাসেরই প্রথম সপ্তাহে রেজাল্ট রয়েছে। তার পরবর্তীতে নতুন সরকার গঠন হয়ে বা যে আবারও নতুনভাবে সরকার দু হাজার চব্বিশ সালে যে গঠন হয়েই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে টাকা আপনাদের রিলিজ করবে, তার আগে আগে এই প্রকল্পে আর টাকা কিন্তু রিলিজ করা হচ্ছে না। তো আপাতত যে টাইমলাইন রয়েছে এপ্রিল টু সেপ্টেম্বর মাসে, সেই টাইমলাইনের মধ্যেই কিন্তু রাজ্য সরকার টাকা দেবে। এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু টাকা দেবে। আপনারা এটা লক্ষ্য করুন যে টাইমলাইনটা অর্থাৎ যে ডেডলাইনটা রাজ্য সরকার অফিসিয়ালভাবে দিয়ে দিয়েছে। তবে আশা করা যাচ্ছে জুন মাসে আপনারা টাকা পেয়ে যেতে পারেন। তো দেখা যাক কবে টাকা দেয়। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস। Thank you.